মায়ের মন্দির থেকে হাঁটা পথে দেড় মিনিট।
একটা রুম নেবে মাত্র দেড়শো টাকা।
তিন চার ঘন্টার জন্য থাকে, পুরো দিন না থাকে, তাহলেও কি ভাড়া একই থাকবে?
এরকম আসেন, সকালবেলা আসেন, পুজো টুজো দিলেন, একটু রেস্ট নিতে চান, তাদের জন্য বলবো এটা একদম বেস্ট জায়গা।
আমার এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা চাইলেও মাকে দর্শন করতে আসতে পারে না, আর্থিক সমস্যাটা বাধা হয়ে দাঁড়ায়। আমার মনে হয় তাদের কাছে এই জায়গাটার খোঁজ পৌঁছানো খুব দরকার।
একদম মাঝখান করে একটা বড় উঠান আছে, সবাই এখানে দেখছি একদম নিজের বাড়ির মতন থাকছে। কেমন লাগছে থাকতে এখানে?
ভালো লাগছে বলেই এখানে আসা থাকা। আর্থিক অবস্থা তো ভালো নয়, আমরা সেই জন্য যে বারবার যে আসবো সেটা আসতে পারি।
এখানে অনেকটা কম খরচায় বেশ থাকা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কুড়ি পঁচিশ বছর আসা হয়ে গেল
ও আচ্ছা, এসে কি এখানেই থাকেন?
কুড়ি পঁচিশ এই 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 রুট এই এই এটি ঢাকায়।
ও তাহলে তো আপনাদের নিজের বাড়ির মতন হয়ে গেছে।
হ্যাঁ, এই আমাদের সব চেনাশোনা হয়ে গেছে।
সে তো দেখতেই পাচ্ছি যারা আছে কি সুন্দর উঠানে জামা কাপড় মেলা, মানে একদম বাড়িতে যেরকমটা হয় আর কি।
হ্যাঁ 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 আমরা এখানে রান্না করে খেয়ে উঠি।
আমার
রান্না করে খেয়েওছেন?
হ্যাঁ, রান্না করে খেয়ে।
আসলে কিন্তু আপনারা রান্না করেও খেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। ও যাই হোক, মানে ভাড়া করেই তো করতে হয় রান্না। আচ্ছা, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ ভিডিওটা অনেকটা প্রয়োজনীয় বলে আমার মনে হয়। কারণ অনেকেই আছে যারা এতটা কম খরচায় থাকতে পারলে তাদের খুব সুবিধা হয়। সুতরাং নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের তারাপীঠের এমন একটা জায়গার সন্ধান দিতে, যেখানে আসলে আপনারা থাকতে পারবেন মাথা পিছু মাত্র পঞ্চাশ টাকায়। একটা রুমে থাকতে আপনাদের লাগবে মাত্র দেড়শো টাকা, আর সেখানে থাকতে পারবেন তিনজন। তাই জন্য বললাম যে মাথা পিছু আপনারা থাকতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। বন্ধুরা, অনেকেই এরকম আছেন যারা তারাপীঠে একদিনেই এসে ঘুরে পুজো দিয়ে বাড়ি যেতে চান, কিন্তু পুজো টুজো দেওয়ার পর বেশ অনেকটা ক্লান্ত লাগে শরীর, মানে মানে সকাল দিয়ে পুরো জার্নি করে এসে পুজো দেওয়ার পর মনে হয় একটু যদি কোথাও রেস্ট নিতে পারি, তারপর বাড়ি যেতে পারি। কিন্তু তার জন্য যদি কোনো হোটেলে যাওয়া হয় তাহলে কিন্তু সেখানেও চার পাঁচশো টাকা নিয়ে নেয়। মানে একদম যে দেড়শো টাকা দিয়ে আপনি কোথাও খানিকক্ষণের জন্য থাকতে পারবেন সেরকমটা কিন্তু হয় না। তো তার জন্য আমি বলবো এই জায়গাটা কিন্তু একদম বেস্ট। তো আমি এখানে কোন জায়গায় আছি, কোন জায়গার কথা বলছি, রুমগুলো কেমন, ওয়াশরুমের কি ব্যবস্থা আছে, জলের কি ব্যবস্থা আছে, সবটা দেখিয়ে দেবো আপনাদের ভিডিওর মাধ্যমে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে আসলে কিন্তু আপনারা রান্না করেও খেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে এখানে। সুতরাং বুঝতেই পারছেন মাত্র দেড়শো টাকায় রুম নিয়ে এখানে রান্না করে থেকে খেতে পারবেন, তাহলে কতটা কম খরচায় আপনারা ঘুরে চলে যেতে পারবেন। সুতরাং একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জয় মা তারা।
এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দির পেরিয়ে এই যে এই রাস্তা, এই রাস্তা বরাবর মাত্র এক মিনিট হেঁটে গেলেই এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন এই রামকানাই ধর্মশালায়। এটা হচ্ছে অফিস ঘর, তার পাশ থেকে হচ্ছে এমনি এই ধর্মশালায় ঢোকার মেন গেট। অফিস ঘরেরও একটা দরজা আছে এই ভিতর দিয়ে, আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। চলুন ভিতরে যাই আর সবটা আপনাদের পুরো বিস্তারিতভাবে আমি দেখিয়ে দেবো।
ভিতরে এসেই দেখতে পাবেন অফিস ঘরের দরজা রয়েছে একদম ঠিক ডান দিকে। এই যে দেখুন, এই হচ্ছে অফিস ঘর। যে কোনো রকম অসুবিধা সুবিধা হলে ওনাদের এসে বলতেই পারেন একদম সামনাসামনি। আর তারপর এইখানে দেওয়া রয়েছে এই ধর্মশালার একটা নিয়মাবলী, যেটা প্রত্যেকটা জায়গাতেই থাকে। এখানে check in R check out time হচ্ছে সকাল আটটা। এই ধর্মশালার গেট খুলে যায় ভোর পাঁচটা, আর গেট কিন্তু রাত সাড়ে দশটার সময় বন্ধ হয়ে যায়। এটা কিন্তু একদম মেনটেন হয়। হ্যাঁ, তারপর যাই হোক, সোজাসুজি এসে অনেকগুলো রুম রয়েছে এখানে। এখানে তিরিশটা, মোট তিরিশটা ঘর আছে। আমি আপনাদের গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর মিলিয়ে দু তিনটে ঘর দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখানে আবার দিয়ে দিয়েছে গেট কটায় খুলবে, রাতে কটায় বন্ধ হবে। তো এটা কিন্তু একদম মেনে চলতে হবে। তো এই যে এদিক থেকে পরপর পরপর পুরো সাজানো রুম, আর একটা খুব সুন্দর উঠান করা আছে মাঝখানে, এটা আমার খুব ভালো লেগেছে। যে কোনো জায়গাতেই না গিয়ে বেশ উঠান ফুটান থাকলে খুব ভালো লাগে। আর দেখুন, দেখে বোঝা যাচ্ছে যেখানে সবাই একদম বাড়ির মতন করে রয়েছে, একদম উঠানে জামা কাপড় মেলা, দড়ি টাঙানো আছে, উঠানে কলের ব্যবস্থা, জলের ব্যবস্থা। আবার কয়েকজনকে তো দেখলাম একদম বারান্দার মধ্যে রান্না বান্না করেও খাওয়া দাওয়া করছে, মানে একদম পুরো বাড়ির মতন থাকছে ওনারা একসঙ্গে। তো এই যে দেখুন, পুরোটা দেখাচ্ছি, এটা দোতলাই বিল্ডিংটা। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সমস্ত ইনফরমেশান আমি দিয়ে দেবো। আমি যে ক্যামেরাটা ঘোরাচ্ছি আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন, সিসি ক্যামেরাগুলো দেখা যাচ্ছে, সুতরাং একদম সেফলি আপনারা থাকতে পারবেন। আর বন্ধুরা, একদম পরিষ্কারভাবে একটা কথা যদি বলি, সবার তো আর্থিক অবস্থা সমান হয় না, তাই অনেকে আছেন যে এসে এতবার টাকা দিয়ে রুম নিতে হবে এই ভয়ে হয়তো ঘোরাই হয় না। তো তাদের জন্য আমি বলবো এই জায়গাটায় এসে একবার থাকতে পারেন, অনেকটা কম টাকায় আপনাদের ঘোরা হয়ে যাবে। তো চলুন আপনাদের আমি দু নাম্বার রুমটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, প্রত্যেকটা রুমে একই ব্যবস্থা, আলাদা করে কিচ্ছু নেই। একটা আপনাকে এখানে একটা চৌকি পাতা আছে, যেখানে একটা চাদর, তিনটে বালিশ। কিন্তু হ্যাঁ, এটুকু বলতে পারি চাদর বা বালিশের কভার খুব পরিষ্কার পরিচ্ছন্ন। অবশ্যই একটা পাখা আর একটা আলোর ব্যবস্থা আছে, আর একটা দড়ি টাঙানো আছে জামা কাপড় রাখার জন্যে। এখানে যারা এসেছেন তাদের মুখ থেকে শুনে নেবো তারা যে আছেন তাদের কেমন লাগছে। আর এখানে অনেকে আছেন যারা রান্না করেও খাচ্ছেন, তো সবটাই আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। তো ওনারা এখানে এসছেন, দেখি ওনাদেরকেই জিজ্ঞাসা করে এখানে থাকতে ওনাদের কেমন লাগছে। আপনারা কবে এসছেন?
আমরা এসেছি সোমবার দিন, সোমবার দিনকে এসেছি, সোমবার, আ- আজকে বুধবার।
আচ্ছা আচ্ছা, তাহলে দুদিন হলো এখানে আছেন।
আমরা হ্যাঁ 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 আমাদের ভালো লাগছে বলেই এখানে আসা থাকা, নাহলে আবার আমরা বছরে একবার করে আসার চে- মানে ইয়ে করি আসার জন্য।
কেমন লাগছে থাকতে এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, তাই তো?
কিন্তু আমাদের আর্থিক না না এখানে অসুবিধা হচ্ছে না, আমাদের আর্থিক অবস্থা তো ভালো নয়, আমরা সেই জন্যে যে বারবার যে আসবো সেটা আসতে পারি।
এখানে অনেকটা কম খরচায় বেশ থাকা যায়।
হ্যাঁ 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 কম খরচা যেটা, ওই জন্যই।
আচ্ছা, আর এমনি জল টলের ব্যবস্থা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জল টল সব, না না, কোনো অসুবিধা নেই।
কোনো দিকে কোনো অসুবিধা নেই তো?
তা আপনি কি এখানে এর আগেও এসেছেন?
আমি কুড়ি পঁচিশ বছর আসা হয়ে গেল, ছোটবেলা থেকে
ও
কুড়ি পঁচিশ, ছোটবেলা থেকে কুড়ি পঁচিশ বার আসা হয়ে গেছে।
কুড়ি পঁচিশ আসা হয়ে গেল। হ্যাঁ,
ও আচ্ছা, এসে কি এখানেই থাকেন?
এই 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 রুট, এই এই গেটই ঢাকায়।
এইখানেই থাক।
ও, তাহলে তো আপনাদের নিজের বাড়ির মতন হয়ে গেছে।
হ্যাঁ, এই আমাদের সব চেনাশোনা হয়ে
সে
আমার দা আমার
গেছে।
তো দেখতেই পাচ্ছি যারা আছে কি সুন্দর উঠানে জামা কাপড় মেলা, মানে একদম বাড়িতে যেরকমটা হয় আর কি।
হ্যাঁ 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 আমরা এখানে রান্না করে খেয়েও,
হ্যাঁ, আমার দাদু নিয়ে আসতো,
রান্না করে খেয়েওছেন?
হ্যাঁ রান্না করে খাই, খালি এবারে অল্প তিনজন এসছি বলে, চারজন এসছি বলে আমরা রান্না করতে দিয়ে দিচ্ছি হোটেলে, নাহলে এখানে বসে
চারজন আছি বলে রান্না করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে, তাহলে তো
রান্না করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
খুবই ভালো, কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ, এই নিজেদের ঘরের মতন হয়ে গেছে।
খালি হাঁড়ি বাসন ভাড়া করে এখানে রান্না করে খাই।
বাহ, খুব ভালো। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এটা।
এই যে সোজাসুজি মেন গেট থেকে ঢুকে আসলাম, একদম এই মেন গেটেরই সোজাসুজি দেখবেন আর একটা গেট আছে, সেই গেট থেকে গেলে আপনারা পেয়ে যাবেন বাথরুম। তো এখানে নিচে মোটামুটি যেটা আমি শুনলাম যে দশটা বাথরুম আছে, কিন্তু কমন বাথরুম এখানে। যেহেতু এটা ধর্মশালা আর মাত্র দেড়শো টাকায় আপনারা একটা ঘরে থাকতে পারছেন, তাই এখানে সব কমন বাথরুমে। এখানে কি আপনারা রান্না করে খাচ্ছেন? এই গ্যাস ট্যাসগুলো সব ভাড়া করতে হয়েছে তাই তো নাকি? আচ্ছা, ও যাই হোক, মানে ভাড়া করেই তো করতে হয় রান্না। আচ্ছা,
এই যে নিচে বাথরুম পায়খানা ওই পাশে।
তো এই যে এখানে সোজাসুজি দেখতে পাচ্ছেন বাথরুম আছে, পরপর লাইন দিয়ে দশ বারোটার মতন বাথরুম আছে এখানে। আর এই যে দেখুন চারপাশটা কিন্তু বেশ অনেক গাছপালা আছে, বেশ ছাওয়া ছাওয়া ব্যাপার, শান্তিপূর্ণ জায়গা। চলুন এবারে গিয়ে আপনাদের দোতলায় দুটো রুম দেখিয়ে আনি। বন্ধুরা, আমি কিন্তু একটা কথা বারবার বলছি, সেটা হচ্ছে যারা চান তারাপীঠে এসে খুব কম খরচায় থাকতে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। কারণ ঘুরতে আসার জন্য গাড়ি ভাড়া, খাওয়া খরচা, থাকা নিয়ে বেশ অনেকটা খরচা হয়ে যায়, আর সেই টাকাটার যোগান দেওয়ার মতন ক্ষমতা কিন্তু অনেকেরই থাকে না। তো আমি তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করছি, কারণ তারা আসলে এখানে ঘরটা অন্তত অনেকটা কম খরচায় পেয়ে যাবেন। আর তারাপীঠ মন্দির চত্বরেও কিন্তু বসিয়ে খাওয়ানো হয় দুপুরবেলা, প্রায় বেশিরভাগ দিনই, সব দিন না হলেও অনেক দিনই খাওয়ানো হয়। তো তারা সেখানে খেতেও পারবেন ফ্রিতে মায়ের ভোগ। তারাও যাতে মাকে দর্শন করতে আসতে পারেন, টাকা পয়সার জন্য আটকে না পড়েন, সেই কারণেই আমার এগুলো বলা আর কি। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, উপর দিয়ে নিচটা একটা বড় উঠান, আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এখানে উপরে আছে আঠেরোটা রুম আর নিচে আছে বারোটা রুম। তো আমি চলুন আপনাদের এখানে একটা রুম দেখিয়ে দিচ্ছি। আর নিচে যেমন দেখালাম আপনাদের যে সোজাসুজি গেট থেকে বেরিয়ে বাথরুম, উপরে কিন্তু বাথরুম করা আছে দুটো, অবশ্যই সেটাও কমন বাথরুম, কিন্তু তাও মানে রাত বিরেতে একদম নিচে আসতে হবে না আর কি। তো এই যে দেখুন, এটা হচ্ছে দুশো বারো নাম্বার রুম। রুমে আলাদা করে দেখানোর বিশেষ কিছু নেই, কারণ ওই যেমনটা বলছিলাম ওই একটা চৌকি পাতা আছে, তার মধ্যে তিনটে বালিশ দেওয়া, তবে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন এইটুকু বলতে পারি। তবে মন্দির থেকে কিন্তু বেশ কাছে, মানে মায়ের আরতি হলে সেই আওয়াজটা আপনাদের কানে এসে পৌঁছাবে, খুব কাছে মন্দির থেকে। এই যে পাখা আছে একটা, আর একটা আলো আছে।
আর এই হচ্ছে আরও একটা রুম, দোতলার দুশো তেরো নম্বর রুম, এটাও একই, আর আলাদা করে বলছি না। কিন্তু বিছানার চাদর টাদর যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে পাতা, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর জানলা খুলে দিলে বেশ আলো বাতাসও পাবেন। প্রত্যেকটা রুমেই দুটো দুটো করে তো জানলা আছে, কোনো কোনো রুমে একটা জানলা আছে আর কি, পাখাও আছে। আর এই যে দেখুন এদিকে একটা দড়ি লাগানো, এরকম একটা করে দড়ি লাগানো আছে সমস্ত ঘরে জামা কাপড় মানে রাখার জন্য আর কি। এছাড়াও তো বারান্দাতেও দড়ি টাঙানো আছে গামছা টামছা মেলার জন্য। আর এই যে একদম সোজাসুজি গিয়ে দুদিকে হচ্ছে ওয়াশরুম, মানে উপরে দুটো ওয়াশরুম আছে, একদিকে হচ্ছে ইন্ডিয়ান আর একদিকে হচ্ছে ওয়েস্টার্ন কোমোড। তো যাই হোক, চলুন এবার একটু অফিসে গিয়ে আমরা কথা বলবো আর আপনাদেরকেও শোনাবো।
আমি রামকানাই ধর্মশালা থেকে বলছি, তারাপীঠ।
আচ্ছা, বলছি এখানে কত টাকা করে রুম পাওয়া যাবে?
এখানে কমন ঘর সব দেড়শো টাকা করে ভাড়া।
কমন ঘর সব দেড়শো টাকা করে। আর একটা ঘরে থাকতে পারবে কজন?
বাচ্চা নিয়ে চারজন, বড় তিনজন, বাচ্চা একটা।
বাচ্চা নিয়ে হলে চারজন, বড় হলে তিনজন। আচ্ছা আচ্ছা, আপনার এই রামকানাই ধর্মশালাটা মন্দির থেকে ঠিক কতটা দূরত্বে?
দু মিনিট রাস্তা, মন্দিরের মেন গেট থেকে দু মিনিটের রাস্তা।
দু মিনিটের মধ্যেই এখানে পৌঁছে যাবে। আচ্ছা, অনেকেই আছেন যারা একদিনে তারাপীঠে এসে ঘুরে পুজো দিয়ে বাড়ি চলে যান, তাদের এরকম অনেক অনেক সময় আছে এরকম দরকার হয় তাদের পুজো টুজো দেওয়ার পর যদি একটা জায়গা পাই একটু থাকতে পারি, তার জন্য এই জায়গাটার তো দেড়শো টাকা ভাড়া খুবই কম।
আমাদের
কিন্তু কেউ যদি তাও তিন চার ঘন্টার জন্য থাকে, পুরো দিন না থাকে, তাহলেও কি ভাড়া একই থাকবে না একটু কম পড়বে?
একই ভাড়া, একই ভাড়া। আমাদের সকাল আটটা থেকে রাত পরের দিন সকাল আটটা পর্যন্ত থাকে, একই ভাড়া দেড়শো টাকা।
আচ্ছা, আর এখানে যেহেতু একটা ধর্মশালা, গেট ক্লোজ কখন হয়ে যায় রাত্রিবেলা?
রাত্রি সাড়ে দশটায় বন্ধ, সকাল পাঁচটায় খুলে।
আচ্ছা, সকাল পাঁচটায় খোলা, রাত সাড়ে দশটায় বন্ধ হয়ে যায়। আর এখানে যারা আসেন তারা নিজেরা রান্না করে খেতে পারবে?
অনেকেই রান্না করে খেতে পারে, নিচে ঘর নিয়ে সব বাসনপত্র আলাদা ভাড়া নিয়ে রান্না করে খেতে পারে।
আচ্ছা, তাহলে সেই ব্যবস্থাও আছে। আচ্ছা, ধন্যবাদ দাদা।
হ্যাঁ
তাহলে যদি এখানে আসেন কেউ, কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? ফোন করে বুক করা যাবে আগে থেকে?
হ্যাঁ, সে আছে, হ্যাঁ পাওয়া যাবে।
একটা যোগাযোগের নাম্বার তাহলে আপনি বলে দিন একটু।
Nine six three five one double eight two eight three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আগে দিয়ে বুক করা যাবে তো? মানে এরকম না তো স্পট বুকিং?
জানতে পারা যাবে যে হ্যাঁ খালি আছে কি না।
আচ্ছা, তাহলে আপনাকে রুম রাখতে বললে আসলে রুম পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা রেখে দিই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখতেই পেলেন যে মন্দিরের ঠিক কতটা কাছে, আর এতটা কাছে আপনারা এতটা কম খরচায় থাকতে পারবেন। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ ভিডিওটা অনেকটা প্রয়োজনীয় বলে আমার মনে হয়। কারণ অনেকেই আছে যারা এতটা কম খরচায় থাকতে পারলে তাদের খুব সুবিধা হয়। সুতরাং আমি বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।